করি সব অনেক অনেক ভালো আছো। তো ফাইনালি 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 ডিএলএস গেমের মধ্যে কিন্তু নতুন একটা ইভেন্ট কিন্তু চলে আসছে, ড্রিম স্টার 2025। তো এই ইভেন্টটা অনেকে বলছিল এটা নাকি পেইড ইভেন্ট হবে। না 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 না, এটা কিন্তু পেইড ইভেন্ট হবে না, এটা তোমরা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবা। যেমন কি আজকে একটা নতুন সিজন পাস আসছে, এই সিজন পাসে দ্বারা আমি তোমাদের দেখাচ্ছি। এই সিজন পাসটা কিন্তু 9 দিন থাকবে এবং এই 9 দিনের মধ্যে মানে লাস্টে যে রেয়ার এজেন্ট দেয় না, সেখানে রেয়ার এজেন্টের জায়গায় কিন্তু ড্রিম এজেন্ট দিবে। মানে নতুন একটা এজেন্ট আসছে সেটাই কিন্তু এখানে দেবে ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে। এবং বিকালে কিন্তু মানে 4-5টার দিকে কিন্তু Dream Draft event আসবে। ড্রিম ড্রাফট ইভেন্টে তোমরা আরেকটা মানে এই 9 দিনের মধ্যে তোমরা দুইটা Dream Star Player পাবা। তো বিকালে কিন্তু ড্রিম এজেন্ট চ্যালেঞ্জ এই ইভেন্টটা আসতেছে। তো কারা কারা নেবা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবা, কোনো পেড না। তো এগুলো যারা বলছে এগুলো ফালতু কথা। তো গাইস আজকের জন্য এতটুকুই থাক। আর আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Okay bye.